বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি আজকে বেগুন আর আলু দিয়ে ডিম রান্না করব। খুব সহজভাবে আমি রান্নাটা দেখাই দিব, যে কেউ রান্না করতে পারবে, যারা কখনো রান্না করেনি তারা পারবে। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কেউ কাঁচামরিচ যদি পছন্দ না করেন না দিলেও কোনো সমস্যা নাই। এটা ভেজে নিয়ে আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে দিয়েছি, একটু এলাচ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষায় নিলাম। নিয়ে আমি বেগুনগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়া করে একটু ইয়ে হয়ে আসলে, বেগুনটা আওড়ায় গেলে তাহলে আমি পরে আলুটা দিয়ে দিব। একসঙ্গে দিলে এখানে আলু দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে লেগে যায়, যেহেতু আলু সিদ্ধ করে দিতে হয়, নিচে লেগে যায় পুড়ে যাবে, এর জন্য একটু পরে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলু তিনটা আলু কেটে সিদ্ধ করে নিছি, নিয়ে আমি আলুগুলো ভেঙে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলে তাহলে আর নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে না। এই তো আমি আলুগুলো দিয়ে এখন এইটা কষায় নিব ভালোভাবে। কষায় নিয়ে এটা যত কষানো যাবে ততই কিন্তু তরকারিটা টেস্ট হবে। ভালোভাবে কষায় নিয়ে রান্না করলে তাহলে তরকারিটা এমনিতেই মজা হবে। এখানে একটু যদি আপনারা গোটা এলাচ গুঁড়া দিতে চান এলাচ গুঁড়া দিবেন, আর না দিতে চাইলে গুঁড়া যেটা পাউডার করা হয় এলাচটা দিয়ে মশলা গুঁড়া ওটা দিলেও হবে। আমি একটু কষায় নিয়ে আমি একটু করে পানি দিচ্ছি। একবারে পানি দিলে ভালোভাবে কষানো হবে না, এর জন্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়াচাড়া করে এখন ঝোল দিয়ে দিলাম। বেগুনটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এইভাবে তরকারি রান্না করলে খুবই মজা হবে। এখানে বেশি মশলা ইউজ করার দরকার নেই, বেশি তেলও দেওয়ার দরকার নেই। যদি তেল মশলা বেশি খান, আমাদের সবারই এখন শরীরের অবস্থা ভালো না, এখন বোঝা যাচ্ছে না, যা যে ভালো আছে তিনিও দুই দিন পর অসুস্থ হয়ে পড়বে। এখন সব কিছুই ভেজাল, ভেজালের জন্য আমার একটু চিন্তা ভাবনা করে খাওয়াই উচিত। ঝোল দিয়ে দিয়ে আমি এখন এখানে একটা টমেটো কেটে দিলাম, পাকা টমেটো। এখন কাঁচা টমেটো খুব একটা পাওয়া যাচ্ছে না, কাঁচা টমেটো পাকা টমেটোই দিয়ে দিলাম। দিয়ে এটা বলক উঠিয়ে এলে আমি ডিমগুলো কেটে দিব। একটু জিরার গুঁড়া আর একটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। আমরা একটা ভিডিও খুবই কষ্ট করে করি, সেই ভিডিওটা যদি ভিউ না হয়, কমেন্ট না হয়, এই ভিডিওতে লাইক না পড়ে, তাহলে কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহটা একেবারেই কমে যায়। যারা ভিডিওটা দেখবেন তারাই ক্লিক করবেন, যারা ভিডিওটা দেখবেন না তারা তারা ক্লিক করবেন না। এই ভিডিও যদি ওইভাবে থেকে যায় তা আমাদের ক্ষতি হবে না। যদি ক্লিক করেই চলে যান তাহলে কিন্তু আমাদের ভিডিওর অনেক ক্ষতি হয়ে যাবে, এর সঙ্গে সঙ্গে আপনাদেরও ক্ষতি হবে। তো আপনারাও নিজেরাও বাঁচুন, আমাদেরকেও বাঁচুন। একটা ভিডিও অগত্য বড় ভিডিও হলে এক মিনিট দেখতেই হবে, ছোট ভিডিও হলে তিন সেকেন্ড দেখাই লাগবে, তারপরে গা বের হতে পারবেন, এর আগে না। তো এখন তিন সেকেন্ড এক মিনিট যদি সময় আপনাদের হাতে না থাকে তাহলে কখনোই ভিডিও টাচ করবেন না। তো এই তো আমার তরকারি এখন আমি একটু কমাই দিলাম। এখন আমি ডিমগুলো উপরে দিয়ে দিচ্ছি। আমি এটা ডিম কিন্তু ভেজে নেইনি, ভেজে নিলেও হবে না নিলেও হবে, আমি আজকে না ভেজেই করছি। এই তো আমি ডিমগুলো দিয়ে দিলাম, একটা ডিম ভেজে দিয়ে দিয়েছি। একজন একরকম পছন্দ করে, ওই জন্য দুইভাবেই করে নিলাম। এখন যে যেটা পছন্দ করে সে সেটা খাবে। এই তো আমার ডিম রান্না হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।